বাজার থেকে জ্যান্ত দেশি কই আনতে বলেছিলাম, সেটা কি আনা হলো? কেন আবার, আজ তোমাদের কই কালিয়া বানানো শিখিয়ে দেবো, চলো।
এই রান্নাটা একেবারে সহজ, শুধুমাত্র এইভাবে নারকেল কুড়িয়ে দুধ বের করতেই হয় একটু হ্যাপা। হ্যাঁ, বাজারেও এই দুধ পাবে ঠিকই, তবে হাতে বানানোর তুলনায় সেটার স্বাদ হবে অনেকটা চাপা। কথায় বলে কাঁচা মাছ যত ধোবে স্বাদ তত বাড়বে, তার মানে এই নয় ধুতে ধুতে ট্যাঙ্কির সব জল শেষ করে তারপর ছাড়বে। মাছগুলো ধোয়ার পর নুন আর হলুদ দিয়ে বেশ করে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একে একে সেগুলি হালকা ভাজার জন্য হেলমেট পরে গরম তেলে ছাড়বে। খুব বেশি ভাজলে কিন্তু হয়ে যাবে কেলো। এইবার আধুনিক মিক্সচার মেশিনের সাথে হেরে যাওয়া শিলনোড়াটা একটুখানি তোলো, পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে একটু ব্যায়াম করে মশলাটা রেডি করে ফেলো। তারপর গরম তেলে একে একে কালো জিরে, কাঁচা লঙ্কার সাথে দেবে তেজপাতা। মশলাটা দিয়ে নাড়ানোর সময় যদি খুব বেশি তেল ছিটকায়, হেলমেট পরা আছে থাক না, আত্মরক্ষার জন্য নিয়ে আসতে পারো আরো একটা ছাতা। এবার নারকেলের দুধটা ঢেলে কইগুলিকে একে একে দুধের এই পুকুরে ফেলে ব্যাস রেডি হয়ে যাবে কই কালিয়া। 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলে। শেষে বাড়ির সবচেয়ে লোভী প্রাণীটাকে দিয়ে একটু টেস্ট করিয়ে নেবে। আরেকটি কথা, অখাদ্য বলে কিচ্ছু হয় না, কথাটি সর্বদা ঢুকিয়ে রেখো মনে আর মাথায়। সে যেই হোক, আমাদের মুখের সামনে যারা খাবার এনে দেয় তারাই কিন্তু ভগবান এক কথায়। তাহলে আজকের মতো বাই।